তারা স্বীকার করছে যে মাল চুরি হয়েছে। যারা নিছে তারা Customs এর লোকও জড়িত, বিমানের লোকও জড়িত।
ওইখানে আগুন লাগেনি হান্ড্রেড পার্সেন্ট, আমি আগেই তথ্য বলছি।
তাহলে এখন পর্যন্ত মামলা হলো না কেন?
আমরা এটা জানি না, বলতে পারবো না যে ওখানে কি ছিল।
গত আঠারোই অক্টোবর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের কুরিয়ার সেকশনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই ঘটনার দশ দিনের মাথায় বিমানবন্দর থানায় জিডি করে Biman Bangladesh Airlines, যেখানে উল্লেখ করা হয় এক নম্বর ওয়্যারহাউসের স্ট্রং ভোল্টের তালা ভাঙা হয়েছে। এর আগে গত চব্বিশ অক্টোবর বিভিন্ন সংস্থার উপস্থিতিতে ভোল্টটি সিলগালা করা হয়। আঠাশ অক্টোবর সকালে সেই ভোল্ট পাওয়া যায় শিকল ও তালাবিহীন অবস্থায়। জিডি দায়েরের একদিন পর আবারও নিরাপত্তার কারণ দেখিয়ে ভোল্টে থাকা অস্ত্র হস্তান্তর করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তালা ভাঙার ঘটনায় বিমান কর্তৃপক্ষ এখন পর্যন্ত শুধু থানায় সাধারণ ডায়েরি করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, ভেতরে থাকা মালামাল কি কোনো কিছুই খোয়া যায়নি? তাহলে এখন পর্যন্ত মামলা হলো না কেন? আমাদের অনুসন্ধান বলছে ভিন্ন কথা। বিমান কর্তৃপক্ষ জিডিতে মালামাল নিখোঁজের বিষয় উল্লেখ করেনি। অনুসন্ধান বলছে দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালে কার্গো সেকশনে আসা কয়েকটি এয়ারওয়ে বিল ঘেঁটে দেখা যায় সে সময় বিদেশ থেকে বেশ কিছু অস্ত্র আমদানি করে একটি প্রতিষ্ঠান, যেখানে ছিল একটি shotgun, কয়েকটি পিস্তল, রাইফেল এবং বুলেট। সেই প্রতিষ্ঠানের মালিকের অভিযোগের প্রেক্ষিতেই সামনে আসে অস্ত্র হারানোর বিষয়টি।
ষোলোটা পিস্তল, বিশ হাজার পিস্তলের গুলি, এয়ার রাইফেল আছে বাইশটা, আর নব্বই হাজারের মতো এয়ার রাইফেল এর গুলি। তাদের সাথে প্রতিদিনই কথা বলতেছি, প্রতিদিনই কথা হচ্ছে। তারা শুধু পঞ্চাশটা পিস্তলের ব্যাপারে বিমান কনফার্ম করছে, আর বাকি মালগুলো তারা পায়নি এবং তারা স্বীকার করছে যে মাল চুরি হয়েছে। না, যারা নিছে তারা Customs এর লোকও জড়িত, বিমানের লোকও জড়িত। এসআই আলামিনকে তিন দিন পরে সরাই দেওয়া হয়েছে।
এসআই আলামিন ছিলেন সে সময় দায়িত্বে,
বললো যে বললো যে ভাই কোনো মাল পড়ে না, এক নম্বর স্ট্রং রুম পড়ে না, আপনি মাল পাবেন। আর ও বলছে সব মাল পুড়ে গেছে। তা ও ওইটা দায়িত্ব থেকে ও কীভাবে বললো যে ও পুড়ে গেছে?
একই রকম ভোগান্তিতে পড়েছেন আরও একটি অস্ত্র আমদানিকারক প্রতিষ্ঠান।
বেরেতা লেখা, এই যে T two thirty two Tomcat point বত্রিশ bore M B P pistol, মানে ইমরান আর্মস, বাইতুল মোকাররমের দোতলায়, এই উত্তর সাইডে।
pistol thirty two
ওইখানে আগুন লাগেনি হান্ড্রেড পার্সেন্ট, আমি আগেই তথ্য বলছি।
অন্যান্য পণ্যগুলো কেন যেগুলোর সন্ধান পাওয়া গিয়েছে সেগুলো সেই মালিককে বুঝিয়ে দেওয়া হচ্ছে না? এসব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা কথা বলতে আসি ঢাকা Customs হাউসের কমিশনার তার সঙ্গে। তবে তিনি এইসব বিষয়ে কোনো প্রশ্নের উত্তর দিতেই আমাদের সঙ্গে রাজি হননি।
আমরা আবারও ফিরতে চাই সেই সুরক্ষিত ভোল্টে। চব্বিশ অক্টোবর যে ভোল্ট সিলগালা করা হয় তার একদিন পরেই পঁচিশ অক্টোবর বিমান কর্তৃপক্ষ মন্ত্রণালয়কে চিঠি দিয়ে ভোল্টের মালামাল অন্যত্র স্থানান্তর বা Customs কর্তৃপক্ষের নিকট হস্তান্তরের অনুরোধ করে। অবাক হলেও সত্য যে এই চিঠির পরও ভোল্ট ভেঙে লুট হয়েছে অস্ত্র। কিন্তু কেন এমন ঘটনা ঘটল তার কোনো সদুত্তর নেই বিমান কর্তৃপক্ষের কাছে।
আমরা এটা জানি না, বলতে পারবো না যে ওখানে কি ছিল, কারণ ওটা তো একটা কনফিডেন্সিয়াল জায়গা এবং কি চুরি হয়েছে এগুলো তদন্ত কমিটিতে, তদন্ত কমিটির রিপোর্টে বের হয়ে আসবে। এটা কার কাছে থাকবে এইটুকু আমি জানি না। সব সংস্থা এপিবিএন, Customs, বিমান সবাই মিলে ইনভেন্টরি করে ওর ভিতরে রেখে দেয়, শুধু বিমানের একক ইয়েতে থাকে না।
Biman Bangladesh Airlines চিঠিতে উল্লেখ করা ঘটনাগুলোর একটি সময়ক্রম দেওয়া হয়েছে, যা সংস্থাগুলোর মধ্যকার দায়িত্বের বিভাজন এবং কার্যকরী সমন্বয়ের অভাবকে তুলে ধরে। বিমানবন্দরে অগ্নিকাণ্ডের পর এর দায় চাপাতে দেখা যায় সংশ্লিষ্ট সংস্থাগুলোকে। আর এই দায় চাপানোর খেলায় ঘটে যায় বিমানবন্দরে সুরক্ষিত ভোল্ট থেকে অস্ত্র চুরির মতো নজিরবিহীন ঘটনা। এত বড় দুটি ঘটনার পরও সমন্বয় না করে উল্টো চলছে দায় চাপানোর প্রতিযোগিতা। রায়দুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।